শুধু ইঞ্জিনিয়ার আর সাপোর্ট স্টাফ না। আর কর্মীদের সাথে এর আগে আমরা সভা করেছি, তাই না? সব কর্মীদের সাথে তোমরাও ছিলে। সুতরাং বিষয়বস্তু তো একদম পরিষ্কার।
সরকারি কর্মকর্তা, আঞ্চলিক কার্যালয় টাঙ্গাইল কর্মরত, নিজ জেলা টাঙ্গাইল। ধন্যবাদ।
NID card, NID card যদি আমরা স্ক্যান করে রেখে দিই, তাহলে তার জন্ম তারিখ তো দেখতে পাই।
আছি, আমার নিজ জেলা নারায়ণগঞ্জ, ফতুল্লা থানা। ধন্যবাদ।
একটু ক্ষুদ্র ঋণের চিত্রটা দেখি। এসএমই ঋণ বা ক্ষুদ্র ঋণের যে চিত্র, 2802 জন আমাদের ঋণী আছে টাঙ্গাইল অঞ্চলে।
আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গাইল অঞ্চল প্রধান কার্যালয়ের টিমের সাথে শাখা ব্যবস্থাপকদের মত বিনিময় সভা এবং ব্যুরো বাংলাদেশ প্রতিষ্ঠাতা নির্বাহী পরিচালক জনাব জাকির হোসেন স্যারের সাথে সকল সিনিয়র ভাই বোন ছবি তোলার ফটো সেশন মুহূর্তে সুন্দর একসাথে।
এই নিচের লাইনটা উপরে উঠতে হবে, আর তারপরের লাইন আরো উপরে উঠতে হবে।
খুবই ভালো। যাই হোক, শুভকামনা সবার খুব সুন্দর, সবাই একসাথে ফটো সেশন সুন্দর মুহূর্তে।
আমরা নিচে দাঁড়াইলেই হবে। জাহাঙ্গীর ভাই, এইখানে আমরা একটা লাইন
সবার জন্য শুভকামনা রইল, ভালোভাবেই যেন মিটিংটা যেন সাকসেসফুল হয়। Thank you so much for watching. Bye.